সারাক্ষণ শুধু এনসিপির নেতাকর্মীরা যারা আছে সবাই মিলে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের এটা করতে হবে, এটা করতে হবে, অথচ দিন শেষে আজকে ঢাকা মহানগর দক্ষিণের দায়িত্বটা তুলে দেওয়া হয়েছে আওয়ামী লীগের ফ্যামিলির হাতে। যে ঢাকা পাঁচ আসনের এমপি মনু, এ কি জানি শতানা বাচ্চার নামটা ভুলে গেছে, মনু সম্ভবত, তার পিএস ছিল শাহরিয়ারের বাবে। এই শাহরিয়ারের বাবা গণহত্যার সাথে জড়িত, শাহরিয়ার নিজ গণহত্যার সাথে সম্ভবত জড়িত। এই শাহরিয়ারকে ঢাকা মহানগর দক্ষিণের দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে বিপ্লবীদেরকে অসম্মান করা হয়েছে এবং আওয়ামী লীগের হাতে ঢাকা ঢাকা মহানগরটাকে তুলে দেওয়া হয়েছে। আমি মনে করি যারা এই কামটা করছে তারা অন্তত একটা জঘন্যতম একটা কাজ করছেন। শাহরিয়ারের মতো একটা লোকের হাতেই এই দায়িত্বটা আপনি তুলে দিয়েছেন। সেখানে কি আপনাদের কি বিপ্লবী আর কোনো লোক ছিল না? এনসিপি থেকে বিপ্লবী কোনো পোলাপান ছিল না যে তাদের হাতে মহানগর দক্ষিণের দায়িত্বটা আপনারা দিবেন? আপনারা কেন এনসিপি এনসিপির লোকের আমাদের মতো বিপ্লবী যারা আমরা সংগ্রাম আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত ঠিকই আছি, আওয়ামী লীগের আমলে অনেক নির্যাতন গুমের শিকার হয়েছে, মামলার শিকার হইলাম, হামলা খাইলাম, এই বিপ্লব করলাম, জীবনে জানের মায়া না রাখি আমরা বিপ্লবে নামছি। আজকে সেই বিপ্লবী আমাদের দায়িত্ব কিংবা আমাদের পুরো মহানগরটাকে আপনারা তুলে দিচ্ছেন আওয়ামী লীগ পরিবারের সন্তান শাহরিয়ারের হাতে। কেন শাহরিয়ার হাতে দিতে হবে? এমনকি আরও তো অনেক অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস কঠিন কঠিন বিপ্লবী লোক আমাদের আমাদের সংগঠন আছে। আপনারা তা না করি আপনারা করলেন কি বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা করে আপনারা শাহরিয়ারের মতো একটা একটা লোকের হাতে আপনারা আমাদের মহানগর দক্ষিণটাকে তুলে দিয়েছেন। আল্লাহর গজব তো গুর ভক্ত গুর আল্লাহর গজব হয়ে যাক যারা তোরা আমাদের বিপ্লব শেষ করলি, জুলাই ঐক্য শেষ করলি, সব কিছু শেষ করি, দিন শেষে ওই সেই আওয়ামী লীগ, ওই সেই আওয়ামী লীগ ছাড়া তোকে ভালোই লাগে না, তোকে আওয়ামী লীগ ছাড়া তোকে ভালোই লাগে না, আওয়ামী লীগ হাতে তোকে দায়িত্ব দেওয়া লাগবো।